হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, খুব ভালো একটা এন্টারটেইনিং অ্যাপে টিউটোরিয়াল নিয়ে এসেছি আপনাদের জন্য, তো যেটা সবার ভালো লাগবেই লাগবে। তো তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিনই আমার চ্যানেলে নতুন নতুন অ্যান্ড্রয়েড মোবাইল টেকনোলজি সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, টিপস এবং ট্রিক্স, যেগুলো আপনাদের আশা করি ভীষণ কাজে আসবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আসুন আমরা টিউটোরিয়ালে যাই। যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করেন প্রত্যেকের মোবাইলে এই অ্যাপ্লিকেশানটি থাকা উচিত, অন্তত আমি মনে করি। আমরা যখন আনন্দে আত্মহারা হই, কখনো মিউজিকের তালে, কখনো খুশিতে, আমাদের শরীর মন নেচে ওঠে। কিন্তু এখানে আমরা নাচবো না, নাচবে অন্য কিছু। তো চলুন দেখা যাক, আমরা সরাসরি অ্যাপ্লিকেশানের মধ্যে যাব। আমরা প্লে স্টোরে যাব না, প্লে স্টোরে গেলে আমাদের অনেকটা সময় চলে যাবে। তো দেখুন, এখানে অলরেডি আমি সেট করে রেখেছি। তো এখানে এটা অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর আমাদের একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। তো সেখানে দেখাবে গট it. তো আপনারা গট it করে দেবেন। গট it করে দেওয়ার পরে আমাদের এই ইন্টারফেসটা অটোমেটিক্যালি চলে আসবে। তো তারপরে দেখুন, এখানে অলরেডি এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে দেখুন কত সুন্দরভাবে আমাদের ফোনের অ্যাপ্লিকেশানগুলি নাচানাচি করছে, আমাদেরকে নাচতে হচ্ছে না। তো ভীষণ ভালো একটি লঞ্চার, আপনারা ইউজ করতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো দেখুন, এখানেও আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমাদের স্ক্রিনের লাঞ্চারগুলো, সরি অ্যাপ্লিকেশানগুলো এইভাবে নাচানাচি করবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের ফোনে ব্যবহার করার সময় এটা আপনাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। এবং আপনাদের ফোনটিকে যারা দেখবে তারা তো আশ্চর্য হয়ে যাবে যে এরকম অ্যাকচুয়ালি কী অ্যাপ্লিকেশানটি, যার সাহায্যে এরকম আপনারা করেছেন অলরেডি। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, অদ্ভুত সুন্দর লাগবে আপনাদের মোবাইলটি, অবশ্যই ব্যবহার করে দেখুন, আশা করি অনেক ভালো কিছু ফল পাবেন। তো আমরা ব্যাকে যাচ্ছি। তো ব্যাকে যাওয়ার পরে দেখুন, এখানে দেখুন আইকনগুলি কেমন নাচানাচি করছে। তো খুব ভালো, আশা করি আপনারা এ থেকে ভালো কিছু শিখতে পারবেন, তো কাজে লাগবে। তো প্লিজ আমার ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। তো আপনারা বন্ধুরা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন আপনাদের এই channel Dream unlimited pvt ltd। তো ওকে, বাই বন্ধুরা।